আসসালামু আলাইকুম সবাইকে। বাংলা সাহিত্যের বিভিন্ন নাটক বা উপন্যাস যেগুলোর নাম জানতে চেয়ে প্রতি বছরই কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রশ্ন আসে যে এইগুলার লেখক কে। এ জাতীয় নাটক বা উপন্যাসের নাম আপনি সহজেই মনে রাখতে পারবেন যদি আমাদের আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। শুরুতে আমরা আলোচনা করব হুমায়ূন আহমেদের যেসব উপন্যাস রয়েছে তার নাম আপনি কিভাবে মনে রাখবেন তার টেকনিক নিয়ে। সাধারণত আমরা দেখতে পারি যে এইসব টেকনিক মুখস্থ করার জন্য আপনাকে কিছু ছন্দ মনে রাখতে হয়, কিন্তু এখানে আমরা ঠিক তার বিপরীত করেছি। অর্থাৎ আপনার যে ছন্দ সেই ছন্দই হয়ে যাবে নাটক বা উপন্যাসের নাম, অর্থাৎ আপনাকে এক্সট্রা কোনো কিছুই মুখস্থ করতে হবে না। আমরা কিন্তু খুব সহজেই এই টেকনিকটি কিন্তু আপনাদের জন্য সাজিয়েছি। যেমন এখানে রয়েছে আজ রবিবার, কৃষ্ণপক্ষ দিঘির জলে কার ছায়া গো, কে কথা কয়, দূরে কোথায় অময়। বলতেছে যে আজকে রবিবার, এই রবিবারে কৃষ্ণপক্ষ দিঘির জলে কার ছায়া, কে কথা কয় ওইখানে, অর্থাৎ কে ওইখানে কথা বলে। বলছে দূরে কোথায় অময়, মানে অময় কি দূরে দাঁড়িয়ে আছে, এইভাবে কিন্তু আপনি মনে রাখতে পারেন। অর্থাৎ এখানে আজ রবিবার কিন্তু হুমায়ূন আহমেদের একটি উপন্যাসের নাম, কৃষ্ণপক্ষ তার একটি উপন্যাসের নাম, দিঘির জলে কার ছায়া গো তারই একটি উপন্যাসের নাম, কে কথা কয় একটি উপন্যাসের নাম, দূরে কোথায় অময় এটিও তার একটি উপন্যাসের নাম। অর্থাৎ এই যে লাইনটা, এই লাইনে একটিও শব্দ নেই যে আমি অতিরিক্ত ব্যবহার করছি, অর্থাৎ প্রত্যেকটি শব্দই কিন্তু তার এক একটি উপন্যাসের নাম। এবার আমরা দ্বিতীয় যে লাইনে আসব সেটিও কিন্তু তার উপন্যাসের নাম। অর্থাৎ এখানে রয়েছে নক্ষত্রের রাত, এসব দিনরাত্রি, রজনী, অপরাহ্ন। এখানে সবগুলোই কিন্তু সময়ের নাম। অর্থাৎ সময়ের নাম যদি সাধারণত আসে এবং সেগুলাই কিন্তু হুমায়ূন আহমেদের উপন্যাস হয়ে যাবে। যেমন নক্ষত্রের রাত, এটি তার একটি উপন্যাস, এটি একটি সময় আপনি ধরে নিতে পারেন। অপরাহ্ন একটি সময়, রজনী বা দিন, এসব দিনরাত্রি, এগুলো প্রত্যেকটি সাধারণভাবে আপনি সময় ধরে নেন, হ্যাঁ, তাহলেই কিন্তু এটি আপনি মনে রাখতে পারবেন। অন্যদিকে যেসব রয়েছে যেমন নন্দিত নরকে, মিসির আলী, হিমু, দেয়াল, এগুলো কিন্তু আমাদের সাধারণত মনে থাকে সবারই, যে নন্দিত নরকে কে লিখছে, মিসির আলী কে লিখছে, হিমু কে লিখছে, এগুলো বলার অপেক্ষা রাখে না যে আপনার মনে থাকবে না। তাহলে এখানে যে মেন বিষয় তা হচ্ছে সবগুলোই কিন্তু তার সাধারণ উপন্যাসের নাম। হুমায়ূন আহমেদ কিন্তু মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস লিখছেন, কিন্তু এখানে আমরা যে কয়টি দিছি সবগুলোই কিন্তু তার সাধারণ উপন্যাসের নাম। এরপরে আসব আমরা তার মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস নিয়ে। এখানে যে টেকনিক, সেটি হচ্ছে শ্যামল ছায়া সূর্যের দিন, অনিল বাগচির একদিন। এটি একটি ছড়া ধরে নিন, শ্যামল ছায়া সূর্যের দিন, অনিল বাগচির একদিন। এখানেও কিন্তু একটিও এক্সট্রা ওয়ার্ড কিন্তু ব্যবহার করা হয়নি। শ্যামল ছায়া একটি উপন্যাসের নাম, সূর্যের দিন একটি উপন্যাসের নাম, অনিল বাগচির একদিন এটিও একটি উপন্যাসের নাম। সবগুলোই কিন্তু মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাসের নাম। অন্যদিকে আগুনের পরশমণি, এটি আমাদের সবারই মনে থাকে, বলার অপেক্ষা রাখে না যে এটিও তার একটি উপন্যাসের নাম এবং সবারই কিন্তু সাধারণত একটি মনে থাকে যে আগুনের পরশমণি কে লিখছে, হুমায়ুন আহমেদ, এবং এটি হচ্ছে মুক্তিযুদ্ধভিত্তিক। এরপরে আসবো দীনবন্ধু মিত্র, যার কথা না বললেই নয়, যার নাটক থেকে কিন্তু সাধারণত প্রশ্ন আসে। তার নাটকগুলোর মধ্যে অন্যতম রয়েছে এবং যেগুলো আসার মতো তা হচ্ছে লীলাবতী, কমলে কামিনী, নবীন তপস্বিনী। মেইন যে বিষয় সেটি হচ্ছে লীলাবতী একজনের নাম, তিনি কেমন, তিনি কমলে কামিনী নবীন তপস্বিনী। অর্থাৎ এখানে লীলাবতীর যে চরিত্র সেই চরিত্রই কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে, যে লীলাবতী, কমলে কামিনী, নবীন তপস্বিনী, তিনটাই কিন্তু এখানে যে তিনটা আছে তিনটাই কিন্তু তার যে নাটক সেই নাটকের নাম। অন্যদিকে নীলদর্পণ নাটকের কথা আমরা সবাই জানি যে নীলকরদের যে অত্যাচার নিয়ে যে নাটক লেখা হয়েছে, এটি দীনবন্ধু মিত্রের যে অন্যতম একটি নাটক, এটি আমরা সবাই জানি, সাধারণত কিন্তু এটি আমাদের মনে থাকে। অন্যদিকে দীনবন্ধু মিত্র কিন্তু প্রহসনের জন্য কিন্তু বিখ্যাত। আমি এখানে দিয়ে দিয়েছি যে তার যেসব প্রহসন সাধারণত আসে সেগুলো হচ্ছে সধবার একাদশী, বিয়ে পাগলা বুড়ো এবং জামাই বাড়ি। এটি মনে রাখবেন যে সধবার একাদশী করে বিয়ে পাগলা বুড়ো, সধবার একাদশী করে বিয়ে পাগলা বুড়ো জামাই বাড়ি। অর্থাৎ সধব একাদশী জানি আমরা হচ্ছে এটি একটি ব্রত হিন্দু ধর্মের, অনেকে হয়তো বা আপনারা এটা জানেন যে সধবার একাদশী হিন্দু ধর্মের একটি ব্রত। সেই ব্রতের নাম আপনি যদি মনে রাখেন যে সধবার একাদশী করে বিয়ে পাগলা বুড়ো জামাই বাড়ি। হ্যাঁ, বিয়ে পাগলা বুড়ো জামাই বাড়ি কেমন, সে হচ্ছে বিয়ে পাগলা বুড়ো এবং সে কি করে, সধবার একাদশী করে। ব্যাস এইটুকুই মনে রাখেন, তাহলেই কিন্তু হয়ে যাবে যে সধবার একাদশী প্রহসন, বিয়ে পাগলা বুড়ো প্রহসন, জামাই বাড়িকেও তার প্রহসন। এরপরে আসবো অন্যতম যে ব্যক্তি, তিনি হচ্ছেন আমাদের মুনির চৌধুরী, যার নাটক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে তিনটা টেকনিক আছে মুনির চৌধুরীর নাটক মনে রাখার জন্য, টেকনিক তিনটা। এক নাম্বার, মানুষ কেউ কিছু বলতে পারে না, সবাই মুখরা রমণী বশীকরণ। আমাদের বর্তমান সমাজের যে পরিস্থিতি সেটি কিন্তু এটি যে মানুষ কিন্তু কেউই কিছু বলতে পারতেছে না, নিজের যে অধিকার সে অধিকারের কথা। সবাই কেমন হয়ে গেছে, মুখরা রমণী বশীকরণ হয়ে গেছে। তাহলে মানুষ হচ্ছে তার একটি নাটকের নাম, কেউ কিছু বলতে পারে না, এটিও তার একটি নাটকের নাম। অন্যদিকে মুখরা রমণী বশীকরণ, এটিও তার একটি নাটকেরই নাম। এখানে আমি এক্সট্রা যে শব্দটি ব্যবহার করছি মেলানোর জন্য সেটি কিন্তু একমাত্র সবাই, তাছাড়া যে কয়টি আছে সব কয়টি কিন্তু তার একটি নাটকের নাম। মানুষ কেউ কিছু বলতে পারে না 2 নম্বর নাটক, এবং মুখরা রমণী বশীকরণ যেটি প্রায়ই আসে, এটিও তার একটি নাটকের নাম।
রূপার কৌটাই কবর দে চিঠি, চিঠিরে কোথায় কবর দেওয়ার কথা বলছে? রূপার কৌটার মধ্যে ভরে কবর দেওয়ার কথা বলছে। এখানেও আমি এক্সট্রা শুধু অন্তুস্তুয়া এবং দয়াকারে দে এই দুইটা শব্দ শুধু ব্যবহার করছি, বাদবাকি রূপার কৌটা, কবর, চিঠি সবগুলাই তার নাটকের নাম। তাহলে চিঠি কোথায় কবর দিতে হবে? রূপার কৌটায় ভরে কবর দিতে হবে। জাস্ট এইটুকু মনে রাখেন। রক্তাক্ত প্রান্তরাজ পলাশী ব্যারাক অন্যান্য, পলাশী ব্যারাক এবং অন্যান্য স্থান আজ রক্তাক্ত প্রান্তর। এখানে রক্তাক্ত প্রান্তর তার একটি নাটকের নাম, পলাশী ব্যারাক অন্যান্য এটিও তার একটি নাটকের নাম। এক্সট্রা যে শব্দ আমি ব্যবহার করছি তা হচ্ছে আজ। যদি পরীক্ষায় প্রশ্ন আসে মুনীর চৌধুরীর যে নাটক, তিনি কিন্তু নাটক, মুনীর চৌধুরীর প্রশ্ন আসলেই আমি যে রাইটারের নামগুলো এখানে দিয়েছি এদের কিন্তু সাধারণত নাটক ছাড়া অন্য কোনো গ্রন্থে কিন্তু আসবে না। এরপরে এসেছে সেলিম আল দীন, তার যে নাটক, এখানে মেন বিষয়টি আমি আগেই বলে রাখি, মনে রাখবেন যে সেলিম সাহেব মানেই সমস্যা। এই টেকনিক হচ্ছে এটি যে এখানে যে তিনটা পয়েন্ট দেওয়া আছে তিনটাই হচ্ছে সমস্যা নিয়ে। যেমন এক্সপ্লোসিভ ও মূল সমস্যায় যৌবতী কন্যার মন নিমজ্জিত, এখানে এক্সপ্লোসিভ মূল সমস্যা, এই সমস্যায় যৌবতী কন্যার মন কেমন? নিমজ্জন। তাহলে এক্সপ্লোসিভ মূল সমস্যা একটি নাটকের নাম, যৌবতী কন্যার মন এটিও একটি নাটকের নাম, নিমজ্জন এটিও একটি নাটকের নাম। তাহলে এবার 2 নম্বর আসি, কীর্তন খোলার চাকা হাত হোদায় হরগজ করে। কীর্তন খোলা ধরে নেন এটি একটি যানবাহনের নাম, তার চাকা কেমন? হাত হোদাই এবং হরগজ করতেছে, এটিও কিন্তু একটি সমস্যা। তাহলে কি হবে? কীর্তন খোলা হচ্ছে একটি নাটকের নাম, চাকা একটি নাটকের নাম, হাত হোদাই তারই একটি নাটকের নাম, হরগজ এটিও তার একটি নাটকের নাম। কোন ব্যক্তির নাটক? সেলিম আল দীনের নাটক। এরপর রয়েছে কেরামত মঙ্গল মুন্তাসির ফ্যান্টাসি জন্ডিস ও বিবিধ বেলুনে আক্রান্ত। অর্থাৎ কেরামত মঙ্গল একজনের নাম, মুন্তাসির ফ্যান্টাসি আরেকজনের নাম, এবং এই দুইজন ব্যক্তি কেমন রোগে আক্রান্ত? জন্ডিস ও বিবিধ বেলুন রোগে আক্রান্ত। এখানে আক্রান্তই হচ্ছে একমাত্র ওয়ার্ড যেটা আমি বেশি ব্যবহার করছি, অন্যদিকে সবগুলোই কিন্তু এখানে তার নাটকের নাম। অর্থাৎ কি দাঁড়ালো লাস্টে, যে সেলিম সাহেব মানেই কিন্তু সমস্যা। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। গুরুত্বপূর্ণ এমন সব আয়োজন পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।